এক মেয়ে বলে এক শায়েখকে মাসলা জিজ্ঞেস করছে, কয় শায়েখ আমি যদি আমার খালাতো ভাইয়ের সাথে প্রেম করি কই যাব, জান্নাতে না জাহান্নামে? বলে জাহান্নামে যাবা। বলে আমি যদি আমার চাচাতো ভাইয়ের সাথে প্রেম করি শায়েখ বলুন দেখি আমি কোথায় যাব? বলে জাহান্নামে। বলে যদি আমি আমার ফুফাতো ভাইয়ের সাথে প্রেম করি কই যাব শায়েখ একটু বলেন দেখি? বলে জাহান্নামে। বলে আমি যদি অন্য কোনো ছেলের সাথে প্রেম করি কই যাব? বলে জাহান্নামে। বলে শায়েখ বলেন দেখি যদি আমি আপনার সাথে প্রেম করি কই যাব? বলে জান্নাতে। বলছে ও হো, জান্নাতে যাওয়ার আশা করতেছো দেখা যায়। তাহলে খালাতো ভাইয়ের সাথে প্রেম করলে জাহান্নামে, মামাতো ভাইয়ের সাথে প্রেম করলে জাহান্নামে, চাচাতো ভাইয়ের সাথে প্রেম করলে জাহান্নামে, ফুফাতো ভাইয়ের সাথে প্রেম করলে জাহান্নামে, অন্য ছেলের সাথে প্রেম করলে জাহান্নামে। আর যখন বলে শায়েখ আমি যদি আপনার সাথে প্রেম করি, বলে ও হো বড় চালাক মেয়ে, জান্নাতে যাওয়ার আশা রেখে দেখা যায়। এটা হলো অবস্থা। এরা বলে আপনি ইমাম আবু হানিফার মাযহাব মানবেন না, আপনি আমাদের এই সমস্ত কিতাবগুলো পড়বেন তাহলে সহি জাহেল হয়ে যাবেন। আপনি তাহলে সহি হাদিস মানলেন, তাহলে এই অনুবাদগুলো কার লেখা? এগুলো কি আল্লাহ জাল্লাহ শানুর লেখা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর লেখা, জিবরাইল আমিনের লেখা? এগুলো কার লেখা? শায়েখদের। কার লেখা? তার মানে আপনি ইমাম আবু হানিফার মাযহাব মানিয়েন না, আমাদের মাযহাব মানেন। মাযহাব তুমি তোমরাও মানো, মাযহাব মানে না এমন কোন লামাযহাবি আছে এটা জিজ্ঞেন না। একদিন হয়েছে কি দেখেন, এরা একটা লোক পাঠাইছে আমার মসজিদে, আমার মসজিদে লোক পাঠাইছে, পাঠাইয়া এর এই আমাকে বলতেছে হুজুর আপনারা যে রফুল এদেন করেন না, রফুল এদেনের হাদিস তো সহিহ বুখারীতে আছে। আমি বললাম হ্যাঁ আছে। রফুল এদেন আপনারা করেন না? আমি তো তখন বুঝে নিয়েছি যে ফুল জাহেল। একে বললাম ভাই আপনি রফুল ইয়াদাইন শব্দের একটু অর্থটা কোন তো, ওই তো অর্থ তো আমি জানি না। রফুল ইয়াদাইন অর্থ সে জানে না। ওই আসছে আমার সাথে বাহাস করতে, আমার মসজিদে ঝামেলা পাকাইতে। এদের একটা অভ্যাস আছে, একটা হট্টগোল পাকানো, ঝামেলা পাকানো। আপনাদের এখানে পরিবেশ সুন্দর আলহামদুলিল্লাহ, এখানে ঝামেলা করার লোক নেই। এখন আসেন, জি এখন আসেন, তাইলে মাযহাব ওরা মানে কিনা? এই ভাই ওরা মাযহাব মানে কিনা? আমরা মাযহাব মানি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ। আমার হাতে সময় নেই, যেহেতু মাসলা বলবো আমি দু চারটা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যার সুসংবাদ কোরআনে আছে, যার সুসংবাদ হাদিসে আছে, বুখারী শরীফের হাদিস, যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহের সুসংবাদ আছে। শাফি মাযহাবের লোকজন থেকে এটার রাওয়ায়াত আছে, আল্লামা সুয়ুতির তাবিজুস সাহিফা আমার সাথে আছে। তাবিজুস সাহিফার মধ্যে ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বুখারী শরীফের হাদিসে, মুসলিম শরীফের হাদিসে ইমাম বুখারী, ইমাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সুসংবাদ দিয়েছে। যিনি মুস্তাহিদ ছিলেন, পুরা পৃথিবীর মানুষকে হাদিস থেকে, কোরআন থেকে মাসলা বের করার মেশিনটা যিনি আবিষ্কার করে দিয়েছেন, উসুলটা যিনি আবিষ্কার করে দিয়েছেন, তার নাম ইমাম আবু হানিফা।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সমকক্ষ বা আরেকটা মাযহাবের ইমাম যিনি, তিনি পর্যন্ত বলেছেন বিআন্নান নাস ফি ফিকহিন আয়ালুন আলা ফিকহিল ইমাম আবি হানিফা, যে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ ইমাম আবু হানিফার ফিকহের দিকে মুখাপেক্ষী থাকবে। কারণ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ফিকহের উসুল, কোরআন হাদিস থেকে মাসলা বের করার মূলনীতি তিনি নির্ধারণ করেছেন। মুসলমান ভাইরা আমার, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তো ওই মুস্তাহিদ যিনি হাদিসের হাফেজ ছিলেন এবং ফিকহের ইমাম ছিলেন, মুস্তাহিদ ছিলেন, আর এরা তো হাদিসের অনুবাদই করতে পারে না। আপনারে বলে আপনি হানাফি মাযহাব মানবেন না, আপনি আমাদের এই সব অনুবাদ পড়েন। তার মানে উনি তো আপনাকে কোরআন হাদিসের উপরে চালাইতে পারলেন না, চালাইলেন নিজের ব্যাখ্যার উপরে, তার মানে ওনার মাযহাবের উপরে। ব্যাখ্যা মানে মাযহাব। আমি কি কথা আপনাদেরকে বুঝাইতে পারতেছি? আমাদের দেশে ইসলাম কি শায়েখদের মাধ্যমে আসছে? আপনাদের পার্শ্ববর্তী জেলা লালমনিরহাট চিনেন? এই লালমনিরহাট জেলার মধ্যে বড় বাড়ি একটা জায়গা আছে, এখানে হারানো মসজিদ পাওয়া গেছে সাহাবা একরামের আমলের, জানেন তো আপনারা? এই মসজিদটা কত সনে প্রতিষ্ঠিত? উনসত্তর হিজরি সনে। উনসত্তর হিজরি সনে প্রতিষ্ঠিত একটা মসজিদ যদি আমাদের বাংলাদেশে থাকে, এটা সাহাবা একরামের জামানা। তার মানে বাংলাদেশে ইসলাম আসছে সাহাবা একরামের যুগে। ওই জামানা থেকে হাজার বছরের ঊর্ধ্বকাল থেকে আমাদের দেশের মানুষ যে নামাজটা পড়তো, এটা সাহাবা একরামের শেখানো নামাজ ছিল, এটা রসুলের শেখানো নামাজ। এরা এসে নতুন কি আবিষ্কার করতেছে? আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করেন। ফেতনাবাজরা, ধোকাবাজরা মানুষকে পাক্কা ধোকা দেয়। আমরা কোনোদিন বলি নাই যে ওদের নামাজ হয় না, বলছি? আমরা বলি তাদের নামাজও হয়, আমাদের নামাজও হয়, কিন্তু আমাদের নামাজ তাদের চেয়ে আরো মজবুত দলিলে আদায় হয়। আমরা আরো তাদের চেয়ে খাঁটি নামাজ আদায় করি, পিওর নামাজ আদায় করি, এর মধ্যে কোনো ভেজাল নাই। চোখে আঙুল দিয়ে আমরা দেখিয়ে দিতে পারবো মিনাত তাকবীরের তাসলিম, তাকবীরে তাহরিমাত থেকে নিয়ে সালাম ফেরানো পর্যন্ত পুরা নামাজের যত মাসাইল আছে তাদের চেয়ে শ্রেষ্ঠ দলিলে আমরা এই নামাজটা আদায় করি। এক মাসলায় না সমস্ত মাসলায় আমরা এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে সক্ষম, আলহামদুলিল্লাহ। একটু দেখুন এই ধোঁকাবাজদের অবস্থা। শেখ মুজাফফর বিন মহসিন ভাই, আল্লাহ তাআলা তারে হেদায়েত করে, জাল হাদিসের কবলে রসুলের সালাত, এই বইটার নাম থেকে তিনি জালিয়াতি শুরু করছেন, ভেতরে জালিয়াতিতে পূর্ণ করে রেখেছেন। এই শায়েখ উনি যেভাবে নামাজ পড়েন সেটা হলো কি সহি, আর ওনাদের বিপরীত হইলে সেটা জাল, ওনাদের বিপরীত হইলে সেটা কি জাল। ওই শেখ সাদি রহমতুল্লাহ একটা ঘটনা আমি মাঝে মধ্যে শোনাই। উনি ওনার এক দোস্তের বাড়িতে গেছেন বেড়াইতে, যা দেখে ওনার এক দোস্ত ছাগলের চোখে সবুজ রঙের চশমা পরিয়ে দিয়েছে।
যে বলছে, দোস্ত ছাগলের চোখে সবুজ রঙের চশমা কাজ আর পাওনি, ছাগলকে কি কেউ চশমা দেয়? বলে দেখো দোস্ত, অনাবৃষ্টির কারণে ঘাস সব শুকিয়ে গেছে, ছাগলে আর খায় না, এর হাড্ডির মগজ শুদ্ধ শুকিয়ে গেছে, এজন্য আমি অভিনব পন্থা আবিষ্কার করেছি, ছাগলের চোখে সবুজ রঙের চশমা পরিয়ে দিয়েছি, এখন সব শুকনা ঘাসগুলো তাজা ঘাস মনে করে খাচ্ছে আর হৃষ্টপুষ্ট হচ্ছে। ওনারা নিজেদের দলিল যখন দেখেন সহি বুখারীর চশমা পরে নেন, সব সহি বুখারী সহি বুখারী দেখা যাইতেছে। যখন অন্যদের দলিল দেখেন তখন জাল জয়ীফের চশমা পরে নেন, সব জাল জয়ীফ জাল জয়ীফ জাল জয়ীফ দেখা যায়। চলুন শেখ মুজাফফর বিন মহসিন সাহেবের এই বইটা আমরা একটু দেখি। আমাদের এই ভাইজান তার বই জাল হাদিসের কবলে রসুলের সালাত, এই বইয়ের একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা একটা হাদিস উল্লেখ করেছেন, দেখবেন ভালো করে খেয়াল করবেন। এখানে তিনি লিখতেছেন একটা হাদিস জহরের নামাজের ওয়াক্ত সংক্রান্ত। এরা বলে জহরের নামাজ নাকি আমরা ঠিক টাইমে পড়ি না, আসরের নামাজ ঠিক টাইমে পড়ি না, বলে না ভাই? তো এটা একটা মাসলা, সেই মাসলা আমি এখন বলছি না, বাকি ওনার অনুবাদ করার অবস্থাটা দেখেন। এখানে হাদিসটা উল্লেখ করছে সহিহ বুখারীর হাদিস, আন আবি যাররিল গিফারি রাদিয়াল্লাহু আনহু। আমি সঠিক অনুবাদটা আপনাদেরকে আগে শুনিয়ে দিই। হযরত আবু যর গিফারি থেকে বর্ণিত, ক্বালা কুন্না মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন, তিনি বলেন আল্লাহ রসুলের সঙ্গে আমরা একটি সফরে ছিলাম। ফাআরাদাল মুআজ্জিনু আই ইউয়াজ্জিনা লিযুহরি, তখন মুয়াজ্জিন জোহরের নামাজের আজান দেওয়ার ইচ্ছা পোষণ করলেন। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবরিদ, আল্লাহ রসুল বললেন না, ঠান্ডা করো, মানে আরেকটু ঠান্ডা হতে দাও। সুম্মা আরাদা ইউয়াজ্জিনা, এরপরে আবারও জোহরের নামাজের আজান দিতে ইচ্ছা করলেন। ফাকাল আলহু আবরিদ, আল্লাহ রসুল বললেন না না, দেরি করো, এরা যে একেবারে আউয়াল ওয়াক্তেই পড়তে হবে, বলে না। এটা কি? এটা তো বুখারী শরীফের হাদিস, শায়েখ নিজেই উল্লেখ করেছেন এখানে। আল্লাহ রসুল দেরি করতে বলছেন, দেরি করতে বলছেন, দেরি করতে বলছেন, তারপরে তখন কি হয়েছে দেখেন, হাত্তা রায়না ফাইআত তুলুল, এমনকি আমরা টিলাসমূহের ছায়া দেখতে শুরু করলাম। কার ছায়া? টিলাসমূহের ছায়া। এটা তাল্লুনের জমা তুলুল, এই এখানে আবার ঠিক করছে, আগে তালুল লেখছিল, তাল্লুনের বহুবচন তুলুল, সে লেখছিল তালুল, এখন আবার দেখতেছি এই নস্কায় ঠিক করছে। হাত্তা রায়না ফাইয়াত তুলুল, আমরা টিলাসমূহের ছায়া দেখতে লাগলাম। টিলা ছড়ানো, ছড়ানো জিনিসের ছায়া পড়ে দেরিতে, এ লম্বা বাঁশ ছায়া পড়বে তাড়াতাড়ি, ঠিক না? ছড়ানো জিনিসের ছায়া পড়ে অন্য জিনিসের ছায়া এক গুণ হওয়ার পর। তাহলে আল্লাহ রসুল ওই দিন জহরের নামাজের আজান দিয়েছেন অন্তত ওই টাইমে, যেই টাইমে আমাদের এই বন্ধুরা আসরের আজান দেয়। আল্লাহ রসুল ওই দিন জহরের নামাজ ওই টাইমে পড়ছেন। তাহলে বলেন, আচ্ছা এখানে উনি অনুবাদ করতেছেন কি, এই যে দেখেন লিখতেছেন, অতঃপর যখন আজান দেওয়ার ইচ্ছা করেন তখন আবার বললেন তালুল দেখা পর্যন্ত দেরি করো। এই নিচে আর ঠিক করতে পারে নাই।
এখানে কয়টা ভুল দেখেন। তালুল বলতেছে, আসলে শব্দটা কি? তুলুল। এই তুলুলকে উনি লিখতেছে তালুল। কি লিখছে? তালুল। আচ্ছা, তালুলের অনুবাদ উনি বলছে তালুল দেখা পর্যন্ত দেরি করো। এটা আসলে কি তালুল দেখা পর্যন্ত না টিলার ছায়া দেখা পর্যন্ত? ফাইউন মানে ছায়া, তুলুল মানে টিলাসমূহ। টিলাসমূহের ছায়া যখন পড়তে শুরু করবে, এই ছায়া দেখা পর্যন্ত দেরি করো। তো এটা আসলে আল্লাহ রসুল ওইভাবে বলে নাই, এটা সাহাবীর কথা। আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু যর বলেন হাত্তা রাআইনা। এটা কার কথা? হযরত আবু যরের। কার কথা? আল্লাহ রসুল বললেন দেরি করো। কত দেরি করলো মুয়াজ্জিন? হাত্তা রাআইনা ফাইআত তুলুল, এমনকি আমরা টিলা সমূহের ছায়া দেখতে লাগলাম, এত দেরি করলো। এখন সে আল্লাহ রসুলের কথা কোনটা, আবু যরের কথা কোনটা, সাহাবীর কথা কোনটা, রাবির কথা কোনটা, নবীর কথা কোনটা, তাল ঘোল পাকায়া দুইটাই নবীর কথা বলে চালায় দিচ্ছে। লিখতেছে, অতঃপর তিনি বললেন, অতঃপর যখন আজান দেওয়ার ইচ্ছা করেন তখন আবার বললেন তালুল দেখা পর্যন্ত দেরি করো। আল্লাহ রসুল এটা বলছেন, এটা ওই সাহাবী বললেন, এমনকি আমরা টিলা সমূহের ছায়া দেখতে লাগলাম। ফাইউনের অনুবাদ নাই, তালুল উচ্চারণ ভুল, আবার আল্লাহ রসুলের কথা আর সাহাবীর কথাকে তালঘোল পাকায়া এক বাক্যে তিনটে ভুল করছে। বরং তিনটা না, আরো একটাই, তালুল দেখা পর্যন্ত দেরি অনুবাদেও ভুল। তাইলে একটা বাক্যের অনুবাদে যাদের এরকম লেজে গবরে অবস্থা, শব্দের উচ্চারণে, হাদিসের শব্দের অনুবাদে, বাক্যের অনুবাদে আল্লাহ রসুলের কথা কোনটা, সাহাবীর কথা কোনটা, এই কথা যে বুঝতে পারে না, বুখারী শরীফের মতো এত প্রসিদ্ধ কিতাবের এবং নামাজের ওয়াক্ত সংক্রান্ত, জোহরের নামাজের ওয়াক্ত সংক্রান্ত এত গুরুত্বপূর্ণ হাদিসের যে অনুবাদই বোঝে না, শব্দ উচ্চারণই করতে পারে না, এইরকম একটা হাদিসের অনুবাদে যাদের লেজে গবরে অবস্থা, এরা আবার পাবলিককে বলে তোমাদের মাযহাব মানা লাগবে না। শায়েখকে বলেন, এই পৃষ্ঠার ছবি তুলেন, বলেন শায়েখ এগুলো কি? এখানে তো শব্দের উচ্চারণে ভুল, ফাইউন শব্দের অর্থ কই, তলুল শব্দের অর্থ কই? এখানে নবীর কথা রাবির কথা একাকার করে যে অনুবাদ করেছেন সেটাও তো ভুল করেছেন। শব্দের উচ্চারণে ভুল, শব্দের অনুবাদে ভুল, বাক্যের অনুবাদে ভুল, নবীর কথা সাহাবীর কথা তালঘোল পাকায়া দেয়। যারা হাদিসের অনুবাদে বোঝে না, হাদিসের মর্ম বোঝে না, তারা আবার পাবলিককে বলে আপনারা সরাসরি হাদিস পালন করবেন, মাযহাব মানার দরকার নাই। কত বড় জাহেলে মোরাক্কাব হলে এই ধরনের কথা বলতে পারে।